হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। আমরা বরাবরের মতো ল্যান্ডিং করতেছিলাম পিকে, কিন্তু ল্যান্ডিং করার আগে আমাদের পাঠিয়ে দেয় চান্দে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমাদের ম্যাচে এমন একটা হ্যাকার পড়ে, যেই হ্যাকারটা সব হ্যাকারের আব্বা। আর এই হ্যাকারটা কিন্তু আমাদের সাথে 3-4 ম্যাচ একসাথে পড়ে যায়। এ জায়গায় কি হয় দেখো, আমাদের জোন পোষার গাড়ি নিয়ে যাইতেছে আর ওর গাড়ির ভিতরে মেরে দেয়। হ্যাকারটা হলো এমন হ্যাকার, না লাগে ওর AWM, না লাগে কোনো গান, শুধু হিলিং স্নাইপার দিয়ে হেডশট আর হেডশট মারে। তোমরা যদি হ্যাকার হেডশট মারার দিকে লক্ষ্য না করে ওর কিলের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবা ওই কিল করছে 42টা।
Wow, very dangerous!
আর এই হ্যাকারটা কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায় দুইবার। ফার্স্ট ম্যাচে ওর হাতের মার খেলেও সেকেন্ড ম্যাচে কি হয়েছিল এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। যারা এখনো ভিডিওতে লাইক করে নাই লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আমরা ল্যান্ডিং করতেছিলাম পিকে। পিকেতে ল্যান্ডিং করার সময় দেখি একটা প্লেয়ার উড়াদুরা কিল করতেছে, তাও আবার হিলিং স্নাইপার দিয়া। আর যখনই আমরা তিনজন পিকেতে ল্যান্ডিং করতেছিলাম ঠিক তখনই আমাদের পাঠায় দেয় চান্দে। তাও আবার এই হ্যাকারটা লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় হ্যাক ইউজ করে গেম প্লে করতেছিল। চলো এবার তার লাইভ থেকে ক্লিপটা দেখে আসি। হ্যাকারটা আমাদের আগে পিকেতে ল্যান্ডিং করে, পিকেতে ল্যান্ডিং করে এই জায়গায় হিলিং স্নাইপার কিনে, হিলিং স্নাইপার দিয়া দেখো কি করে, ওরে হ্যাকার, ওরে ওরে ভাই, ওরে হেডশট, ওরে করা ভাই, সেই গেম প্লে, সেই গেম প্লে। আরে ভাই ওই তো হ্যাকার না হলো প্রো প্লেয়ার। এই জায়গায় দেখো আমাদেরও পুরো চান্দে পাঠায় দেয়। পিকেতে যতগুলা স্কট ল্যান্ডিং করতেছিল সবগুলার ওই জায়গায় মাইরা দেয়। ওই জায়গায় আমাদের স্কট ফুল ক্লিয়ার হয়ে যায়। এ জায়গায় আমাদের জোন পুষার বাইচা ছিল, ওই আবার আমাদেরকে রিভাইভ করে দেয়। রিভাইভ পেয়ে আমরা এই জায়গায় ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে এই জায়গায় হালকা পাতলা কিছু লুট করি। লুট করার পর আমরা এই জায়গা থেকে সামনের দিকে চলে যাই। যেহেতু ম্যাচে হ্যাকার পড়ছে তাই আমরা জোনের সাইডে সাইডে থাকি, জোনের ভিতরে যাই না। আর এদিক দিয়া কিন্তু ফার্স্ট জোন শুরু হয়ে গেছে। ফার্স্ট জোনে এনিমি অ্যালাইভ মাত্র 15টা। তার মানে বুঝতে পারতাছো আমাদের ম্যাচে যে প্রো প্লেয়ারটা পড়ছে ওই প্লেয়ারটা উড়াদুরা কিল করতেছে। তাই আমরা এই জায়গায় জোনের সাইডে সাইডে থাকি, জোনের ভিতরে যাই না। আর তোমাদের ম্যাচেও কি এমন প্রো প্লেয়ার পড়ছে নাকি এটা কমেন্ট বক্সে বলে দিও। আশেপাশে কোনো প্লেয়ার না থাকায় সামনে একটা প্লেয়ার দেখতে পাই, এটার আমি ড্যামেজ দিই, এই প্লেয়ারটা ওয়াল মেরে কাভার নেয়। কাভার নেওয়ার পরে এই জায়গায় আমি এই প্লেয়ারটা রাশ করে দিই। রাশ করার পরে এই জায়গায় ওয়াল মেরে প্লেয়ারটা রাশ করে এই জায়গায় আমি P90 দিয়ে হেডশট দিয়ে প্লেয়ারটা মাইরা দিই। আর এই জায়গায় ওই প্লেয়ারটার স্কোরটা ক্লিয়ার হয়ে যায়। প্লেয়ারটাকে মারার পর এই জায়গায় আমি লুট বক্সটা হালকা পাতলা কিছু লুট করে আমরা সামনের দিকে যাইতেছিলাম। এখনো সেকেন্ড জোন শুরু হয় নাই, আর এর ভিতরে এনিমি লাইভ আছে মাত্র 13টা, তার ভিতরে আমরা 4 জন, আমরা বাদে আর মাত্র 9টা প্লেয়ার লাইভ আছে। আর এদিক দিয়ে কিল করছি মাত্র আমি একটা। আর হ্যাকারের ভয়ে আমি ফাইটও দিতেছি না যে কখন আবার হ্যাকারে আইসা আমারে মাইরা দেয়। আশেপাশে কোনো প্লেয়ার না থাকায় আমরা চলে আসি সামনে। আর আমার টিমমেট দুইটা জোন কাভার করে জায়গায় বইসা আছে। আর ওই জায়গায় হ্যাকার যায় ওদের দুইজনকে হিলিং পিস্তল দিয়ে হেডশট দিয়ে মাইরা দেয়। আর এই জায়গায় এনিমি লাইভ আছে 8 জন। এই জায়গায় আমার দুইটা টিমমেটের হ্যাকারে মাইরা দিছে। এখন শুধু বাকি আছে হ্যাকার স্কোয়াড আর আমার স্কোয়াড। এই জায়গায় আমি সামনের দিকে যাইতেছিলাম, এই জায়গায় সামনের দিকে যাই, এই জায়গায় আমি পাথরে হোল্ড করি। যেহেতু হ্যাকারটা এখনো বাইসা আছে তাই এই জায়গায় আমি চুপ করে বসে থাকি, পিক দিই না, কারণ পিক দিলে আমার চান্দি চুন্দি সব উড়াই দিব। আর এই জায়গায় আমার জোন পুষার আমার টিমমেট গুলার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পর যখনই আমার টিমমেট গুলা ল্যান্ডিং করতেছিল ঠিক তখনই ওদেরকে হ্যাকারে পাঠায় দেয় চান্দে। আর এই জায়গায় আমি কাবারে বসেছিলাম আর হ্যাকারে এই জায়গায় আমার এক শট লাগাই দেয়। তাই এই জায়গায় আমি শুয়ে আমার হিলটা ফুল করে নেই। আর আমার দুইটা টিমমেটে আকাশে চাঁদে পাঠাই দিছে। আমি হ্যাকারের ভয়ে এই জায়গায় আমি পিক দিতেছিলাম না, এ জায়গায় আমি শুয়া শুয়া মেডকিট করতেছিলাম, আর এ জায়গায় বসেছিলাম, কোনো চুপচাপ কোনো ফায়ারও দিতেছিলাম না। অবশেষে এই জায়গায় আমি গ্রোজা দিয়ে হ্যাকারটারে নক করে দেই। নক করার পরে জায়গায় আমি ক্লিয়ার করে দেই। এবার হ্যাকারের ক্যাম্প থেকে দেখো, আর এই জায়গায় কিন্তু হ্যাকারের মুভমেন্ট স্পিডটা তোমরা দেখো। এ জায়গায় হইতাছে সবাই রে মাইরা দেয় হ্যাকারে, আর ওর কিল কিন্তু অলরেডি 34টা হয়ে গেছে। এ জায়গায় আমি হ্যাকারটারে নক করে দেই। নক করার পরে জায়গায় আমি ক্লিয়ার করে দেই। আর হ্যাকারটা কিন্তু লাইভে থাকা অবস্থায় খেলতেছিল, তাও আবার হ্যাক ইউজ করে। আমি কিন্তু এই জায়গায় হ্যাকারটারে মাইরা ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করার পর আবার এই জায়গায় হ্যাকারের একটা জোন পুষার এবং কি হ্যাকারের স্কোরটা লাইভ ছিল, ওই প্লেয়ারগুলো আবার হ্যাকারটার এই জায়গায় রিভাইভ করে দেয়। আর পিছন দিক দিয়ে কিন্তু আমার একটা প্লেয়ার ড্যামেজ দিতেছিল, আমি এই জায়গায় ওয়াল মেরে কাভার নেই। আর এদিক দিয়ে আমার টিমমেট একটা চান্দে চলে যায়, আর এদিক দিয়ে এখনো হ্যাকারের স্কোরটা বাইচা আছে। আর পিছন দিক দিয়ে একটা প্লেয়ার আসতেছিল, এই প্লেয়ারটারে যখন আমি গ্রোজা দিয়ে ড্যামেজ দিই, প্লেয়ারটা ওয়াল মেরে কাভার নিয়ে নেয়। এই জায়গায় আমি কাভারের দ্বারা মেডকিট করতেছিলাম। আর এদিক দিয়ে দেখো কি হয়, হ্যাকারে এসে আমার হইতেছে হিলিং পিস্তল দিয়ে মাইরা দেয়। এই জায়গায় মাইরা হ্যাকারটা আমার ক্লিয়ার করে দেয়। আর এদিক দিয়ে আমার টিমমেট একটা বাইচা আছে, আর হ্যাকারের ফুল স্কোয়াড এই জায়গায় লাইভ আছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই জায়গায় কিন্তু হ্যাকারটাকে মারার পরও আমরা এই জায়গায় বুইয়া নিতে পারি না। অবশেষে হ্যাকারের স্কোয়াডটা আমার টিমমেটের জায়গায় ফুল মাইরা দেয়, আর এই জায়গায় আমাদের স্কোয়াডটা ক্লিয়ার হয়ে যায়, আর হ্যাকাররা নিয়ে নেয় বুইয়া।